এটা সজনে পাতা, এটা কচুর শাক, এটা মূলো শাক, এটা নোটে শাক, এটা হচ্ছে কাঁচি লাউয়ের পাতা, আর এটা হচ্ছে কাঁটা হিংচা, খসলা শাক, থালকুনি শাক, পুঁই পাতা, কমলি শাক। এই ধরুন আমার চোদ্দ শাক হয়ে গেছে। আমি এগুলোকে ভালো করে বেছে কুটে নিই। নমস্কার, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। আজ তো ভূত চতুর্দশী, তাই আজকে চোদ্দ শাক খাওয়ার নিয়ম রয়েছে আর চোদ্দটা প্রদীপ জ্বালাতে হয় বাড়িতে। চলুন চোদ্দ শাক দিয়ে রান্না করবো। সেই চোদ্দ শাকগুলো তুলতে এসেছি। চোদ্দ শাকগুলো কি কি সেগুলো তুলে নেব, সেগুলো আপনাদের সঙ্গে কিছু শেয়ারও করে নেব। এই দেখছেন চোদ্দ শাকের মধ্যে একটা শাক হচ্ছে সজনের খাড়া বা সজনে ডাল বা সজনে পাতা, যাই বলতে পারেন আপনারা। এই ডাল কিছু নিয়ে নেব। চোদ্দটা শাকের মধ্যে আমার একটা শাক হয়েছে সজনে ডাঁটা, তার যে পাতাগুলো হয় এগুলো একটা শাক চোদ্দ শাকের মধ্যে, দেখুন ভালো করে। চলুন আরো শাকগুলো কি কি আছে সেগুলো তুলে নিই। এই একটা শাক, এটা হচ্ছে লাউ পাতা বা লাউ ডাঁটা, এটাও আমার লাগবে তাই এটা তুলে নেব। এটা হচ্ছে মূলো শাক, এটাও নিয়ে নেব। পাতাগুলো দেখো কতটা সুন্দর, এই পাতাগুলো হলেই আমার হয়ে যাবে। এই দেখুন আরো একটা মূলো শাকের তলা আপনাদের দেখাচ্ছি। এই তলাটা কিছুদিন আগে আমি, মা, বনু সকলে মিলে এসেছি, এটাতে ফেলিয়েছি আমরা তলাটা। আর কিছু জায়গায় হয়েছে, কিছু জায়গায় হয়নি, তোমাদের দাদাভাইকে দেখাতে বলবো জায়গাগুলোতে। এই কালী পুজো গেলে কালী পুজোর পরে আরো একবার এর পরেই তলা ফেলানো যাবে, তখন যদি ফেলি তখন আপনাদের সঙ্গে শেয়ার করবো। কচি কচি মূলো পাতা থেকে কিছু মূলো পাতা নিয়ে নিই। মূলো শাকের তলার মধ্যে দেখুন নোটে শাক হয়েছে, এই নোটে শাকটাও আমি তুলে নেবো। এটাও চোদ্দ শাকের মধ্যে একটা শাক। এই যে পুঁই শাক, কত সুন্দর, এটা তুলে নিই। এরকম কয়েকটা পুঁই শাকের ডাঁটাও নিয়ে নেব। দেখুন আমি এক পানা এগোতে এগোতে আমি আরো একটা পাতা পেয়ে গেছি, সাঁচি লাউয়ের পাতা, এটাও আমি নিয়ে নিই। আমার এই কটা হলেই হয়ে যাবে। আর একটা শাক পেয়ে গেছি, পাট শাক। এটা অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছি, একটা পেয়েছি, একটাই হয়ে আছে মোটে। দেখুন আপনারা, এই যে পাট, পাটের শাক। কলের মধ্যে কত যে রোদ্রু লাগছে মাথায়। চলুন আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। এই দেখুন আমার মাথার উপরে কলা কাঁধে, একখানা না দুখানা হয়েছে এখানে। এই যে আপনাদের বলেছিলাম শাকের তলা, এই দেখুন এটা হচ্ছে খসলা শাকের তলা। এখান থেকে কিছু তো শাক তুলে নেব, এই কটা হলেই আমার হয়ে যাবে। এরই পাশে লাগানো আছে কিন্তু পালং শাকের তলা। দেখুন পালং আর খসলা একসঙ্গে আবার মেশানো রয়েছে। পালংয়ের পাতা কিছু তুলে নেবো। পালংয়ের পাতাগুলো দেখো কতটা সুন্দর। এই দেখুন পালং শাকের পাতাও পেয়ে গেছি আমি। আর এইগুলো কি পালং শাকের পাতা আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই দেখুন কত সুন্দর শাকের তলা পড়ে গেছে।
দেখে নিয়েছেন আপনারা পেঁয়াজ তলাগুলো কিরকম পড়ে, এর থেকে চারা হয়। এরপরে আপনারা আবার মাটি চষে বড় বড় চারা হয়ে গেলে সেগুলো পরে লাগানো হয়, তার থেকেই কিন্তু পেঁয়াজ হয়। দেখুন মাঠের সাইডে কত সুন্দর শাকের তলাগুলো দিয়েছি। এই দেখুন আমার ছেলেও চলে এসেছে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। চোদ্দ শাকের মধ্যে আরো একটা শাক পেয়ে গেছি, এই যে একটা শাক, এটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি থালকুনি শাক। এই দেখুন আর একটা শাক পেয়ে গেছি, কমলি শাক। কমলি শাকগুলো কিন্তু খুব সুন্দর, এখান থেকে সবসময় কিন্তু তুলে রান্না করে খাওয়া হয় কমলি শাকের ভাজা। ওইখানে দেখুন ভ্রমর কিরকম ফুলের মধ্যে বসে আছে। আমি যে যে চোদ্দ শাকগুলো নিয়েছি সেগুলো একবার আপনাদের বলে দিই। সজনে পাতা, লাউ পাতা বা কুমড়ো পাতা, কচু শাক, মূলো শাক, এটা নোটে শাক, এটা হচ্ছে সাঁচি লাউয়ের পাতা, কাঁটা হিংচা, খসলা শাক, থালকুনি শাক, পাট শাক, পুঁই পাতা, কমলি শাক। আর এগুলো হচ্ছে, এইটার নাম আমি বলতে পারবো না, মাই জালে মা এটা এনে দিয়েছে আমার। এই ধরুন আমার চোদ্দ শাক হয়ে গেছে, আমি এগুলোকে ভালো করে বেছে কুটে নিই। আমি শাকগুলো বাছবো, আর আমার মাও চলে এসেছে, আমার মা আমাকে হেল্প করবে। চলুন শাকগুলোকে আগে ছাঁকনির মধ্যে নিয়ে নিই, কারণ শাকগুলোতে কোনো কীটনাশক ব্যবহার করা হয়নি, আর এগুলো আড়া থেকে এক্ষুনি তুলে এনেছি, তাই এগুলোকে ভালো করে বেছে নিতে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন না এটা কি। আসলে এটা হচ্ছে আমাদের গ্রামে চালুনি বা ছেঁকনি বলে যে মা মা ঠাকুমারা, আর এটা হচ্ছে যে শাক বাছার পরে শাকগুলোকে ভালো করে আরেকবার এরকম চেলে নেয়, যাতে শাকের মধ্যে পোকা না থাকে। এই দেখুন আমার মা কিরকম করতেছে, এরকমই কিন্তু করতে হবে। এখন আমার শাকটাকে ভালো করে আমরা চালিয়ে নিয়েছি, এবার চলুন এটাকে কুটে নিই। শাক ভাজার জন্য কিছু লঙ্কার প্রয়োজন, তাই লঙ্কাগুলো গাছ থেকে ছিঁড়ে নিই। উনুনটা আমার ধরে গেছে, এর মধ্যে আমি কড়াইটা চাপিয়ে দেবো। আজ কাদের কাদের বাড়িতে চোদ্দ শাকের ভাজা হবে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব থেকে যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তবে আমার পরবর্তী যেসব ভিডিওগুলো পাবে তবে তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল আমি দিয়ে দেবো। এই তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দেবো, আর চেরা কাঁচা লঙ্কাও কিছু দিয়ে দেবো। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে নেড়ে নিয়েছি, সমস্ত শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন শাকটা কতটা সুন্দর গলে গেছে। এরপরে আমি এবার লবণ আর হলুদটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব।
এটা কত সুন্দর ঝুরঝুরে করে ভাজা হয়ে গেছে। আমার শাক ভাজাটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। শাকটা ভাজা হয়ে গেছে আমার। আজকে শাক ভাজাতে কিন্তু আমি পেঁয়াজ দিইনি, কেন বলুন তো? আজ তো ভূত চতুর্দশী। আজকে আমাদের বাড়িতে আমি কাউকে দেখিনি, মা ঠাকুমাকে দেখিনি কোনোদিন পেঁয়াজ দিয়ে রান্না করতো, কিন্তু শাক ভাজার মধ্যে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। আপনারা যদি অন্য সময় বানান পেঁয়াজ দিয়ে বানাবেন, খেতে ভালো লাগে। খাওয়ার আগে শুকনো লঙ্কা আর তেল দিয়ে আরেকবার ভালো করে এটা মুলে নেব, ওটা মুললে ভালো লাগে। আর যারা যারা ঝাল বেশি করে খান তারা লঙ্কাটা বেশি করে দেবেন। আমি কিন্তু অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা পারলে এটাকে কম বেশি করে নেবেন। শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছি, এটাকে আমি এবার শাকের মধ্যে মুলে দেব। খানিকটা সর্ষের তেল দিয়ে দিই। কাদের কাদের শাক ভাজা খেতে ভালো লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই দেখুন লাল লাল ঝাল ঝাল চোদ্দ শাকের ভাজা, এই দেখুন ঝিল, আর এই দেখুন আমি খেতে বসে গেছি। আপনারা কিন্তু অবশ্যই একদিন চোদ্দ শাকের ভাজা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর খেতে হয়েছে। আর দেখবেন ঝাল ঝাল করে মাখাবেন, আরো সুন্দর খেতে লাগে। আর আমার তো ঝাল খেতে খুবই ভালো লাগে, তাই আমি ঝাল ঝাল করে নিয়েছি, খুব সুন্দর খেতে হয়েছে।